প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রুই।
এই।
এদিকে তাকাও বাইস্তে, মাছ ঠিক আর তুমি যে চুল টুল রাখে মাছ তো হয়ে গেছো। মাছ কোন জায়গার এগুলা? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড়। এটা কি কয়, রুই মাছ না কাতলা? কাতলা। ভেটকা কাতলা হয়ে গেছে। হ্যাঁ, এখন তো ডাঙ্গুর হয়ে গেছে তাই না? আচ্ছা, চারটে কত দেওয়া লাগবো? চারটে পাঁচ হাজার। এত যাইব নাকি? মাছটি কি নদীর নাকি পালা? নদীরই আছে না? নদীরই আছে কিন্তু পালা না, না? আচ্ছা ব্যস্ত, বাড়ি কোন জায়গা? ওয়াইজনগর না? নাম কি তোমার? হ্যাঁ বুঝলাম না। মালো টালো কইলে না? হ্যাঁ হালদার, এই তো সুন্দর নাম। তো এই মাছ কি মানিকনগর বাজারে বিক্রি হয় নাই? মহল্লায়। আচ্ছা, তাতে কটা চারটে মাছ আছে, চারটে মাছ কত দেওয়া লাগবে? আচ্ছা কও কত দেওয়া লাগবে কও? এই পাঁচ হাজার থেকে চার হাজার, এক হাজার কমে গেল। প্রিয় দর্শক, ভাতিজা যে কাতল মাছ আনছে, মাছগুলো দেখতে অনেক বড় বড়, মাছগুলো অনেক সুন্দর। মাছগুলা হয়তো যদি ডাঙ্গার হইতো তাইলে আর কি একটু ভালো হইতো। আসলে মনে হয় ডাঙ্গার না, এগুলা পালা মাছ। হ্যাঁ।